আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার সুস্বাদু তালপুলি পিঠা। এই তালপুলি পিঠাটা এত মজা, এত সুস্বাদু, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই তালপুলি পিঠাটা। ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এই তালপুলি পিঠাটা। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া। আমি এখানে 1 কাপ চালের গুঁড়াতে আধা কাপ ময়দা মিশিয়ে নিয়েছি। এখানে চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে পানিটা যখন বলক চলে আসবে তখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। দিয়ে এটাকে মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি, যাতে ভাপে সুন্দরভাবে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যায়। এই তো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন গরম থাকা অবস্থায় আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এখানে পুর তৈরি করার জন্য আমি কিছুটা চাল ভেজে নিয়েছি। চাল ভেজে চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব, যে নারকেলের যে পানিটা আছে সেটা যাতে শুকিয়ে যায়। নেড়ে চেড়ে নিয়ে এখন এটাতে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে আবারও আমি নারকেলটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে আমি 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্কটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব যে চালটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই চালটা, চালের গুঁড়াটা দিয়ে এখন আমি এটা একটু নেড়ে চেড়ে নিয়ে যখন এ পর্যায়ে চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো দেখুন পুরটা একদম রেডি। এখন আমি এখানে যে শুকনো চালের গুঁড়োটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটু গরম থাকা অবস্থায় মথে নিচ্ছি। এই তো দেখুন মথে নেওয়া হয়ে গেছে আর এটা অনেকটাই সফট হয়েছে ময়দা দেওয়ার কারণে। এখন আমি এরকম একটি লিচি কেটে নিয়ে একটি রুটি তৈরি করে নিব। এই তো দেখুন আমি রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা একদম পাতলা হবে না, এই রুটিটা একদম একটু মোটা হবে। আপনারা দেখেই বুঝে নেবেন যে রুটিটা কতটুকু মোটা আছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি যে পুরটা রেডি করে নিয়েছি সেই পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আমি কুলি পিঠার মতো করে এই পিঠাটাকে আমি এভাবে কেটে নিব।
এই তো দেখুন, এই রুটিটা পাতলা করা যাবে না, পাতলা করলে এই পিঠাটা যখন জাল করব তখন খুলে যেতে পারে। এজন্য আমি রুটিটা মোটা করে এভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে তাল দিয়ে দিচ্ছি চুলায়। আমি যে তালগুলো সংরক্ষণ করে রেখেছিলাম, সংরক্ষণ করা তাল দিয়ে আজকে আমি তালপুলিটা তৈরি করে নিব। চুলায় তালটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল করে নিয়েছি। দুধটা কুসুম থাকা অবস্থায় তালে দিতে হবে। একদম ঠান্ডা দুধ দিলে দুধটা ছড়া পেকে যেতে পারে। এখন আমি দুধটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। দিয়ে এখন আমি একটু তালটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব বলক আসা পর্যন্ত। এভাবে তালটাকে আমি কিছুক্ষণ জাল করে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো ফ্লেভারের জন্য। আপনারা যারা এলাচ গুঁড়োটার ফ্লেভার পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এলাচ গুঁড়োটা দিয়ে আমি আবারও তালটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই তো দেখুন, তালটা জাল করে নেওয়া হয়ে গেছে আর তালটা অনেকটা ঘন হয়ে আসছে। আর আমিও এখানে পিঠাগুলো রেডি করে নিয়েছি। এই তো দেখুন, এভাবে তাল গোলাও আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এখন তালটা যখন বলক চলে আসবে, গরম থাকা অবস্থায় এই তালের পিঠাগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি তালের ভিতরে। দিয়ে এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিব। এই পিঠাটা দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে যাতে দ্রুত বলক চলে আসে। আর অল্প আছে, এটাকে জাল করা যাবে না। এভাবে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এই তালের পিঠাটা জাল করে নিতে হবে। এভাবে আমি কিছুক্ষণ জাল করে তালের পিঠাটাকে নামিয়ে নিব। দেখুন, তালের পিঠাটা সুন্দরভাবে বলক চলে আসছে আর কতটা সুন্দর হয়েছে। আর এটার ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পিঠাটা এতটা লোভনীয় হয়েছে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এখন তালের সিজন, সব জায়গায় তালটা কিনতে পাওয়া যায়। আর এই তালের সিজনে তালের পিঠা খাবো না তা কী করে হয়? দেখুন কত সুন্দর হয়েছে তালের পিঠাটা। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তালের পিঠাটা রান্না করা একদম রেডি। এখন আমি একটু তালের পিঠাটা দেখাচ্ছি, এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই তালের পিঠাটা। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এই তালের পিঠাটা। পুরে ভরপুর এই তালপুলিটা এত মজা। দেখুন, আমি একটু কেটে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। আর একদম পুরে ভরপুর এই তালপুলিটা খেতে অসাধারণ ছিল। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।